ভোর পৌনে চারটে বাজে, এখন আমরা বেরোচ্ছি রেডি হয়ে। কদিন আগে বলেছিলাম একটা প্ল্যান আছে, তো হ্যাঁ ওই প্ল্যানটা আজকেই আমরা বেরোচ্ছি, যাচ্ছি North Bengal এর দিকে। কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি সবই বলবো চলতে চলতে। চলুন এখন আগে বেরোনো যাক।
তো এই যে আমি এই শাড়িটা পরে নিয়েছি আজকে।
এই সকালবেলা তো এখান দিয়ে কিছু পাওয়া যাবে না, তাই হেঁটে যাচ্ছি আমার বাপের বাড়িতে। চলুন ওখানে গিয়ে আবার কথা বলছি। তো আমাদের সাথে যাচ্ছে মা, বা একটা ইনভিটেশন আছে আমাদের, সেই জন্যই যাওয়া এত দূর। আর এই জন্য আমি শাড়ি টাড়ি পরে সেজে গুজে একেবারে যাচ্ছি।
এই যে চলে এসেছি বাড়িতে। মিউ কালিয়া স্কাইকেও কালকে রেখে দিয়েছিলাম এখানে। একটা পিসি আছে আমার, সেই পিসি দেখবে ওদেরকে। তো এবার আমরা পৌঁছে গেছি স্টেশনে, আর এসেই দেখছি Train অলরেডি দাঁড়িয়ে আছে আমাদের জন্য। এই যে Vandebharat এ যাচ্ছি আজকে আমরা। তো ফার্স্ট টাইম আমি উঠছি Vandebharat এ।
আমাদেরটা একদম শেষ মাথায়, প্ল্যাটফর্ম তো শেষ হয়ে গেল।
বলতে গেলে একদম শুরু।
হ্যাঁ বলতে গেলে একদম শুরু, এদিকেই যাবে Train টা, বাট ওখান দিয়ে আস্তে আস্তে একদম শেষ। ফাইনালি আমাদের চলে এসছে।
এবার আমরা সবাই সিটের দিকে যাচ্ছি।
ফাইনালি Train ছেড়ে দিয়ে।
Train ছাড়তেই প্রথমে পেয়ে গেলাম নিউজ পেপার। নিউজ পেপার যে যেরকম চায় সেরকমই পেয়ে যাবে, বাংলা, ইংলিশ।
তার
তারপরে চলে এলো জলের বোতল। এই যে জলের বোতল পেতেই জল খাওয়া শুরু করে দিল। এরপর হলো চায় টাইম। তো যে যেরকম চায়, চায় বা কফি চাই, যেটাই চাই সেটা পাওয়া যাবে। তো এখানে অপশান অ্যাভেলেবেল আছে, এটা দেখে ভালো লাগলো। তো যাই হোক আমরা পেয়ে গেলাম। এগুলো পাওয়ার কিছুক্ষণ পর চলে এলো গরম জল, যেটা দিয়ে আমরা চাটা খাবো এবার। তো এবার চা বানানোর সময়
তো এই চাটা আসাম টি, যেটা আমরা
স্যাশেটা পেয়েছি, জাস্ট অসাধারণ এই টিটা। কোনো Train এ আমি এত ভালো টি কোনোদিন খাইনি যেটা এখানে খেলাম, জাস্ট অসাধারণ। আর বিস্কিটটাও কিন্তু খুবই ভালো। চাটা খাওয়ার পর এবার চলে এলো ব্রেকফাস্ট। আছে এখানে ফ্রেঞ্চ ফ্রাইস, সাথে বয়েল ভেজিটেবলস আর এগ অমলেট, জুসের প্যাকেট, চকোপাই, জ্যাম, কেচাপ আর হ্যান্ড স্যানিটাইজার।
সাথে আছে ব্রেড বাটার।
ব্রেকফাস্টের পর আবার চলে এলো চা, এবার মশালা চা। বাট কম্পেয়ার টু প্রিভিয়াস চা যেটা আমরা পেয়েছিলাম সেটা কিন্তু বেটার ছিল এখনকার থেকে। তো যাই হোক, মোরলেস সব কটাই ভালো, খারাপ কোনোটাই না। বারোটা বাজার সাথে সাথেই চলে এলো আমাদের জন্য লাঞ্চ। লাঞ্চের টাইমের ভিডিওটা আনফর্চুনেটলি স্কিপ হয়ে গেছে, কারণ এই সময় এমন একটা নিউজ পাওয়া গেল যার জন্য ভিডিও করার কথা আর মনেই ছিল না। তো যাই হোক, এবার আইসক্রিম খাওয়া চলছে, আইসক্রিমের ভিডিওটা করেছি। আজ সকালে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের অ্যাক্সিডেন্ট হয়েছে পৌনে নটার কাছাকাছি হয়তো, তো ওই নিউজটা আমরা এই সময় পেয়েছি।
इसीलिए आप थोड़ा कॉपरेट करें।
কখন পৌঁছাবে স্টেশনে বা কোথা দিয়ে পৌঁছাবে সেটারও কোনো জানা নেই। তো let's see কি হয় আগে। আমাদের যেই রুটে আসার কথা ছিল না, আমরা সেই রুট দিয়ে যাচ্ছি, গাড়িটাকে ঘোরানো হয়েছে। তো এখন পৌঁছে গেছি বাগডোগরা স্টেশন হয়ে শিলিগুড়ি জাংশন হয়ে আমরা NJP পৌঁছাবো। আর দেখতেই পাচ্ছেন বাইরেটা কত ভিড় হয়ে আছে, অনেক Train ক্যান্সেল হয়ে গেছে। এই ট্রেনটাই এখন রিটার্ন করবে আবার শিয়ালদা।
ফাইনালি আমরা ঢুকলাম NJP স্টেশন, আর এতক্ষণ লাইন পড়ে গেছে, ফাঁকা হয়ে গেছে। সবাই কোথায় নেমে গেছিলো? শিলিগুড়ি জাংশনে, আর আমরা লাস্টেই নামছি। বাইরে অনেক ভিড় দেখতে পাচ্ছি, মনে হচ্ছে ওরা এখান দিয়ে উঠবে একবারে। এখন এই ট্রেনটা এবার রিটার্ন করবে কলকাতা শিয়ালদা।
একদম NJP স্টেশনের কাছেই যেহেতু হয়েছে এই অ্যাক্সিডেন্টটা, তাই জন্য আমরা সোজাভাবে আসতে পারলাম না, আমাদের গাড়িটা ঘোরানো হলো। আমাদের এই NJP স্টেশনে পৌঁছানোর টাইম ছিল একটা পঁচিশ, যেটা আমরা এখন পৌঁছালাম, বাজে এখন পৌনে পাঁচটা। আর প্ল্যাটফর্মে এখন জমজমাট ভিড়, পুরো ফাইটিং চলছে ট্রেনে ওঠার জন্য আর Train থেকে নামার জন্য, এতটাই ক্রাউড হয়ে গেছে। তো এবার আমরা ভালো ভালো Train থেকে নেমে পড়েছি, এবার চলে যাই যেখানে যাওয়ার জন্য আমরা এলাম।
পৌনে পাঁচটা হয় ভাই।
পুরো বৃষ্টি হয়েছে, পুরো ভেজা। স্টেশন থেকে আমরা বেশি দূর যাচ্ছি না, দশ মিনিটের ডিস্টেন্স, একদম কাছেই। তো পৌঁছে আবার দেখা হচ্ছে। পৌঁছেই আমরা ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিচ্ছি। ওয়েদার এখানে খুবই কমফোর্টেবল, বাট এত হুড়োহুড়ির পর আমাদের এখন গরম লেগে গেছে। কিছুক্ষণ পর আবার চাও চলে এলো, তো চা খেয়ে এখন বৃষ্টি এনজয় করছি। বাইরে এখন বিশাল জোরে হচ্ছে বৃষ্টি,
সুন্দর বৃষ্টি হচ্ছে বাইরে। একদম ওয়েদার এত ঠান্ডা।
আজকে এর সাথে এখানেই ভিডিওটা এন্ড করছি, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। Thanks for watching.